Assalamu alaikum ভাই ব্রাদার, সকলের কী অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতেছেন Wave Structure Trading, আর আমি করতেছি ক্রিপ্টো মার্কেটের ওয়েবের আপডেট। তো ক্রিপ্টো বিটিসি আমাদের লাস্ট একটা সেট আপ ছিল এখান থেকে লং, তো এটা আমাদের বাই আনফর্চুনেটলি এটা এসএল হিট হয়ে গেছে। তো আমরা যদি এখন এখানে কারেন্টলি ওয়েব কাউন্টিং দেখি তাহলে আমাদের মার্কেট আসছে 5 ওয়েব ডাউন, দেন হচ্ছে WX, দেন ABC। এখন আমার থেকে কেমন জানি মনে হচ্ছে মার্কেট আরেকটা ডিপ লাগাইতে পারে, মার্কেট আরেকটা ডিপ লাগাবে, ওয়েব ওয়াই কমপ্লিট হবে, then top to bottom 50% retracement, top to bottom 50% retracement, then আরেকটা ডিপ। আমার থেকে বর্তমান সিচুয়েশনটা এরকমই মনে হচ্ছে। তো এখান থেকে আপাতত কোনো লং প্রেডিকশন করতেছি না। এখান থেকে একটা লং সেট আপ হয় কিন্তু এটা রিস্ক হয়ে যায়, কারণ আমরা যদি এখানে দেখি, আমরা যদি একটু এখানে দেখি, এখানে কিছু লিকুইডিটি পেন্ডিং রয়ে গেছে, মার্কেট যেগুলো নেয় নাই, মার্কেট জাস্ট এই লিকুইডিটিগুলো নিছে, এই লিকুইডিটিগুলো তো প্রপারলি নিতে পারে নাই। তো মার্কেট যদি এই লিকুইডিটিটা যদি ওই যদি একটা ডিপ মারে, যদি এগুলো নিয়ে নেয়, আর এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই গ্যাপ পর্যন্ত নেয়, তাহলে একটা ভালো লং এন্ট্রি নেওয়া যায়। তারপরে আমি এটা মনিটর করব, যদি ও যদি ট্রেন্ড লাইন ব্রেক করে অ্যান্ড ও যদি বিটিসি যদি এই যে ট্রেন্ড লাইনটা আছে এটা যদি ব্রেক করে অ্যান্ড টেস্ট করে, এখানে যদি ওয়াইকঅফ কোনো ম্যাচ কোনো ওয়াইকঅফের কোনো যদি সেট আপ দেখি আমরা, তাহলে আমরা বিটিসিকে এখান থেকেই বাই করব আশা করি। এখানে যদি বিটিসি কোনো ওয়াইকঅফ সেট আপ বানায়, ব্রেকআউট দিছে, দেন আসছে টেস্ট করছে, দেন আমরা বিটিসির লং নিব। বাট আপাতত কোনো লং না, কোনো শর্ট না, মার্কেটকে মার্কেটের প্যাটার্ন তৈরি করতে দেওয়া হোক, ও ওর প্যাটার্ন তৈরি করুক। কিন্তু ও অ্যাকচুয়ালি ও ওর প্যাটার্ন তৈরি করে ফেলাইছে। আমরা যদি এখানে দেখি বিটিসিতে যে প্যাটার্নটা, এটা হচ্ছে প্রথমে একটা মর্নিং স্টার আসছে, একটা morning star and second morning star চলে আসছে, এই first morning star then second morning star. Last time আমাদের সেট আপটা ফেল হওয়ার কারণ হচ্ছে এখানে তেমন কোনো পাওয়ারফুল এভিডেন্স ছিল না, এই জোনগুলোতে পাওয়ারফুল এভিডেন্স ছিল না, যার কারণে হয়তো বিটিসি আমাদের সেট আপটা ফেল হয়ে গেছে। তারপর আমাদেরকে বিটিসিতে এই জোনটা মনিটর করতে হবে। এই জোন যদি মার্কেট ব্রেক করে, আমাদেরকে বিটিসি এই জোনটা মনিটর করতে হবে। মার্কেট যদি এই জোনটা যদি সাকসেসফুলি ব্রেক করে, দেন বিটিসিতে কোনো একটা লং পজিশন নেওয়া যেতে পারে। যেমন এই জোনটা যদি ব্রেক করে দেন টেস্ট করবে, দেন আমরা হয়তো এই জোনটা টার্গেট করবো অথবা এই ওয়াইকফের এই জোনটা টার্গেট করবো, এখান থেকে একটা শর্ট নেওয়ার জন্য। আর এখানে প্রফিট টেকিংয়ের টার্গেটটা হবে এই জোনগুলো। আর ফান্ডামেন্টাল দিক যদি দেখি বিটিসি ফান্ডামেন্টাল যদি দেখি আমি ফান্ডামেন্টালি আমার থেকে আমি যদি মিলাই তাহলে ধরেন এনএফপি নিউজের আগে আগে মার্কেট এখানে ডিপ মারবে, আর এনএফপি নিউজের দিন মার্কেট এখান থেকে একটা পাম্প দিতে পারে, আর গোল্ড এনএফপির আগে আগে বাই যেতে পারে, আর এনএফপির সময় তো গোল্ড সেল আসতে পারে। আমাদের ভিউ এটাই। তো মার্কেট সময় হলে বলে দিবে তার ডিরেকশন কোন দিকে। আচ্ছা, এটা হচ্ছে Solana chart, Solana daily chart. সোলানাতে আপাতত কোনো সেট আপ দেখতে পাচ্ছি না। SOLANA আমার থেকে মনে হচ্ছে SOLANA একটা ডিপ লাগাবে, যেহেতু ক্রিপ্টো বিটিসি যেহেতু ব্যারিশ সিনারিও, তো আমাদের সোলানা একটা ডিপ লাগাতে পারে। ওয়েব কাউন্টিং যদি দেখি, এটা হচ্ছে wave 1, wave 2, wave 3, wave 4 and wave 5। আমার ওয়েব 5 এখানে কমপ্লিট।
তো আমাদের মধ্যে সেটা একটা ভেজ প্যাটার্ন। তো এই ট্রেন লাইনটা যদি ব্রেক করে দেন আমরা 61% রিট্রেসমেন্ট নিয়ে একটা শর্ট নিতে পারি। শর্টটা হবে ধরেন টপ টু বটম 50% অথবা 60% টার্গেট। এই top to bottom 50 to 60, then 50 to 61 হচ্ছে এই জোনটা। তো মার্কেট আমরা এই জোন থেকে আবার নতুন একটা বুল র্যালি দেখতে পারি সোলানাতে। তো এই হচ্ছে যে আমাদের wave 1 2 3 4 5। So then wave counting যদি দেখি, দেন এই হচ্ছে wave A, then wave B, wave C. Wave C আমরা এই জোনটা টার্গেট করতে পারি, A B C, A B C. তো এখান থেকে হয়তো সোলানা আরেকটা বুল র্যালি শুরু করতে পারে। তো এখন পর্যন্ত সোলানার অ্যানালাইসিস এটাই। তো সোলানা পার্সোনালি আমি কন্টিনিউ মনিটর করি। আর সোলানাতে যে প্যাটার্ন বানাচ্ছে মার্কেট এখন, আপনারা যদি দেখেন যে ছোটো ছোটো পিদ্দি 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 ডেলি ক্যান্ডেলগুলো বানাইতেছে, এই পিদ্দি ক্যান্ডেলগুলা বলতেছে যে আমি হঠাৎ করে একটা রেড ক্যান্ডেল বানাবো, এখানে সকল বাইরের এসএল খাবো, দেন রিট্রেসমেন্ট নিব, রিট্রেসমেন্ট নিয়ে আস্তে আস্তে করে নিচে চলে আসবো। সোলানা এখন যে প্যাটার্নটা বলতেছে এটাই। আর এটা একটা ভেজ প্যাটার্ন, আমরা যদি দেখি এটা একটা ভেজ প্যাটার্ন, ওয়েব কাউন্টিং যদি না করি এটা একটা wedge pattern, end in diagonal, ট্রেন্ডের এন্ডে মার্কেট এরকম একটা প্যাটার্ন বানায়, দেন ট্রেন্ডটা এন্ড হয়, দেন মার্কেট কারেকশন করে, কারেকশন করার পর নতুন আরেকটা বুল র্যালি শুরু করে। তো সোলানার জন্য অপেক্ষা করা যাক, সোলানা প্যাটার্ন বানাক অথবা এই ট্রেন লাইনটা ব্রেক করক। এই ট্রেন লাইনটা ব্রেক করার পরেই সোলানাতে একটা সেট আপ হবে আশা করি। ও এটা ব্রেক করলে দেন রিটেস্টে একটা এখান থেকে সেট আপ হবে। তো সেট আপ হলে আমি আমার ডিসকর্ডে আপডেট করে দিব। যারা ক্রিপ্টোর সেট আপগুলো ভালো মতো আমার সেট আপগুলো ফলো করেন তারা অলরেডি ডিসকর্ডে অ্যাড আছেন, আর যারা নতুন তারা ইউটিউবে ডিসক্রিপশনে যেয়ে ওখান থেকে লিঙ্ক নিয়ে ডিসকর্ডে অ্যাড হয়ে যান। তো ওখানে quick crypto news other everything update continue আসতে থাকে। আচ্ছা, এটা হচ্ছে XRP USDT। XRP USDT আমার থেকে কেমন এটা wave 1 2 3 4 and 5 মনে হচ্ছে না আমার, এটা হয়তো এরকম হতে পারে। আমরা যদি ওয়েব কাউন্টিং করি হয়তো এটা হচ্ছে যে WXY zigzag correction, এটা X then top Y and ABC। তো আমার হচ্ছে এটা হচ্ছে বি, দেন এটা হচ্ছে সি, আর এটা আসবে এখানে। তো ওয়েব কাউন্টিংটা কিছুটা এরকম যে এটা হচ্ছে তো wave A, then counter time correction wave B, then impulse move wave C. So W complete, wave W, then এখন একটা triangle pattern breakout wave ABC, wave A, wave B, এটা হচ্ছে wave C, then wave X complete. Then আমরা একটা 5 ওয়েভ মুভ দেখতে পারি আপসাইড, একটা 5 ওয়েভ মুভ আসতে পারে আপসাইড। আচ্ছা, একটা 5 ওয়েভ মুভ আসবে upside, wave 1, wave 2, wave 3, wave 4, then wave 5। Wave 5 এর পর আমার WXY pattern complete. So আমার WXY pattern এখানে কমপ্লিট। তো এই ইয়েলো বক্স যেটা আছে, এই ইয়েলো বক্স যে জোনটা আছে, এই জোনটা আমাদের বাইং জোন হবে। তো আমরা এখানে বাইং এভিডেন্স দেখব, wave ABC W, ABC wave X, then 5 wave move wave Y, then হয়তো এখানে একটা প্রফিট টেকিং আসতে পারে, যেটা একটা বড় মুভ হইতে পারে, যে বড় মুভ অনেক ডাউন সাইড আসতে পারে।
এটাই এখন আপাতত XRPর ফিউচার অ্যানালাইসিস। তো আমরা এই জোনটা দেখবো, XRPকে এই জোনটা মনিটর করবো। এখানে যদি আমরা কোনো এই জোনটা, এই যে রেড যে লাইনটা লাগানো, এই জোনটা আমরা পার্সোনালি মনিটর করবো। এখানে যদি কোনো আমরা প্যাটার্ন দেখি তাহলে এখানে আমরা XRPকে লং করবো। আমাদের টার্গেট থাকবে এটা অ্যান্ড এই জোনটা হচ্ছে কত, XRP $4 বা $3.5, এই জোনটা আমাদের টার্গেট থাকবে। এই জোনে গেলে আমরা ক্লোজ করে দিব, কারণ XRP any time একটা ভালো ক্র্যাশ করতে পারে। XRP কোনো গ্যারান্টি নাই, এটা এনি টাইম এটাতে ভালো অ্যামাউন্টের প্রফিট টেকিং আসতে পারে, প্রফিট বুকিং আসতে পারে। যদি ভালো অ্যামাউন্টের প্রফিট বুকিং আসে তাহলে এটা আরামসে ক্র্যাশ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ইথিরিয়ামের চার্ট। ইথিরিয়াম আমার হিসাবে হচ্ছে যে এটা হচ্ছে wave 1 2, then wave 3, wave 4, এটা হচ্ছে wave 5, then wave 1 complete, wave 1 sub divided by 5 wave, then counter time correction wave 2, then wave 1 2 3 4 5, wave counter time correction, then again 1 2 3 4 5, wave 3 complete. Wave 3 হইতেছে আমাদের sub divided by 5 wave, again 5 wave, so wave 3 complete. Then এখন আমার এটা আমাদের ইথিরিয়াম আমরা হয়তো একটা কারেকশন দেখতে পারি, ভালো আকারের একটা correction, like wave 3 complete, then wave A B C 3 wave down, then এই যে জোনগুলো মার্ক করা আছে এই জোনগুলো থেকে হয়তো মার্কেট একটা জাম্প নিতে পারে আপসাইড। তো মার্কেট যে একটা ফুল র্যালি দিছে, মার্কেটকে অবশ্যই একটা কারেকশন করার দরকার। তো এই জোনগুলোতে যদি মার্কেট আসে তাহলে এখানে লং পজিশন অ্যাড করা যেতে পারে, এখান থেকে হয়তো ইথিরিয়াম একটা লং পজিশন যেতে পারে, অ্যান্ড ওয়েব 5 যেটা ওয়েব 5টা কমপ্লিট করতে পারে। তো ওয়েব 5 কতটুকু যাবে অতটুকু তো আমাদের আইডিয়া নাই, আমাদের আইডিয়াটা তখনই হবে যখন মার্কেট এ হাই ব্রেক করবে, তখনই আমরা আইডিয়া করতে পারবো ফিব এক্সটেনশন লাগাই যে ওয়েব 5 কতটুকু যেতে পারে। তো আমরা আপাতত এই সমস্ত জোন থেকে মার্কেট যদি এই সমস্ত জোনে আসে, ইথিরিয়াম এই সমস্ত জোনে আসে, দেন এখান থেকে লং করতে পারি, আর এই লংয়ে টার্গেট থাকবে এই ওয়েব 3 টপ। দেন এই লং ব্রেক করার পর ফিব এক্সটেনশন লাগিয়ে আমরা চেক করবো যে আমাদের নেক্সট ওয়েব কতটুকু যেতে পারে। তো আজকের মতো ক্রিপ্টোর অ্যানালাইসিস এই। যারা চ্যানেলে নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং ক্রিপ্টোর সকল নিউজ আপডেট পেতে আপনারা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে গিয়ে ডিসকর্ড গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। ওখানে ক্রিপ্টো প্লাস গোল্ডের অল নিউজের আপডেট আসে, এবং আমার কাছে যদি কোনো সেট আপ থাকে তাহলে সেগুলো আমি ওখানে শেয়ার করে দিই।